আর মাত্র কয়েকদিন পর Apple iOS 26 public beta release করবে। তাই অনেকেই হয়তো পাবলিক বেটার অপেক্ষায় রয়েছেন, বাট আপনি যেহেতু পাবলিক বেটা আপডেট করতে চাচ্ছেন, আপডেট করার আগে অবশ্যই আপনার কিছু জানা প্রয়োজন। বিশেষ করে iOS 26 আমরা বর্তমানে যে ভার্সনটি ব্যবহার করছি সেটা হচ্ছে ডেভেলপার বেটা। তো এই ডেভেলপার বেটা অ্যাপেল রিলিজ করে ডেভেলপারদের জন্য, যারা বিভিন্ন ধরনের অ্যাপ তৈরি করে তাদের জন্য। তাদের যে অ্যাপগুলো তারা তৈরি করে সেই অ্যাপগুলো যাতে অ্যাপেলের এই নতুন iOS এ খুব সুন্দরভাবে পারফরমেন্স করে তার জন্য। এখন এই আর মাত্র কয়েকদিন পর অ্যাপেল পাবলিক বেটা রিলিজ করবে। এটাও কিন্তু একটা বেটা ভার্সন, এটা হচ্ছে পাবলিক ইউজারদের জন্য। বিশেষ করে এখন যারা জনসাধারণ রয়েছেন iPhone user, তারা যদি চান যে এই মুহূর্তে পাবলিক বেটা ব্যবহার করবেন সেটা করতে পারবেন, তাদের জন্য এটা উন্মুক্ত করা হয়। প্রথমটা হচ্ছে ডেভেলপারদের জন্য, দ্বিতীয়টা হচ্ছে পাবলিকের জন্য। বাট এটার অফিসিয়াল ভার্সন কিন্তু সেপ্টেম্বরে রিলিজ হবে। অনেকেই হয়তো পাবলিক ভার্সন আর অফিসিয়াল ভার্সনকে হয়তো এক ভাবেন, এক না, এটা অফিসিয়ালি সেপ্টেম্বরে রিলিজ হবে যখন iPhone 17 সিরিজ রিলিজ হবে। তাই অবশ্যই আপনি যদি অফিসিয়াল আপডেটের জন্য অপেক্ষা করেন তাহলে এই ভার্সনটি আপনি আপডেট করবেন না। এখন যেহেতু অনেকেই রয়েছেন যারা পাবলিক বেটা ভার্সন ব্যবহার করতে চাচ্ছেন, তাদের জন্য বেশ কিছু পরামর্শ রয়েছে। বিশেষ করে যেহেতু এটা বেটা ভার্সন, তবে এ যাবৎকাল iOS 26 এর যে কয়টা ভার্সন রিলিজ হয়েছে, বিশেষ করে developer beta 1, developer beta 2, developer beta 3 এবং আসছে 21 তারিখ ডেভেলপার বেটা 4 রিলিজ হবে। এই টোটাল এই পর্যন্ত যতগুলো ভার্সন রিলিজ হয়েছে সবগুলো একসাথে করার পর যে ভার্সনটা রিলিজ করা হবে সেটা হচ্ছে পাবলিক বেটা। মানে পাবলিক বেটা 1 এবং ডেভেলপার বেটা 4 দুইটার ভিতরে কোনো পার্থক্য থাকবে না, একই বিল নাম্বার থাকবে এবং সবকিছু একই থাকবে ফিচার। তাই আপনি যদি ডেভেলপার বেটা 4 ব্যবহার করেন আর পাবলিক বেটা 1 ব্যবহার করেন, দুইটা একই ভার্সন হবে। তাই অবশ্যই আপনি যদি আপডেট করতে চান করতে পারেন। এই ক্ষেত্রে অবশ্যই আপনার ফোনে বেশ কিছু সমস্যাও দেখা দিতে পারে, বিশেষ করে ব্যাটারি ড্রেন হতে পারে, বিভিন্ন ধরনের অ্যাপ ক্র্যাশ করতে পারে, ফোন অতিরিক্ত হিট হতে পারে, আগের যেরকম আপনি ব্যাটারি ব্যাকআপ পান ওই রকমটা নাও পেতে পারেন। এছাড়া অনেক সমস্যা রয়েছে। তাই অবশ্যই আপনি যদি আপডেট করতে চান, আপডেট করার আগে আপনার ফোনটি একবার ব্যাকআপ করে নেবেন। সেটা আপনি আইক্লাউডে করতে পারেন অথবা আপনি আপনার কম্পিউটারে আইটিউনসেও করতে পারেন। ব্যাকআপ করে রাখাটা ভালো। এই ক্ষেত্রে ব্যাকআপটা তখনই কাজে দিবে আপনি যদি এই বেটা ভার্সন আপডেট করার পর আপনি চাচ্ছেন আগের iOS 18.5 বা 18.6 এ ব্যাক করবেন, সেটা করতে পারবেন।
এই ক্ষেত্রে আপনার ব্যাকআপ থাকলে সুবিধা হচ্ছে আপনার কোনো ডেটা লস হবে না। বাট আপনি যদি একবার আপডেট করে ফেলেন, এরপর আপনার কাছে যদি কম্পিউটার না থাকে, ব্যাকআপ করা না থাকে, তাহলে কিন্তু আপনি চাইলেও কিন্তু আর iOS 18-এ ব্যাক করতে পারবেন না। বা আপনি যদি 18-এ ব্যাক করেন কম্পিউটার দিয়েও, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কোনো ডেটা থাকবে না, যা ছিল সব রিসেট হয়ে যাবে, আপনার ফোনটি টোটালি রিস্টোর হয়ে যাবে। তাই অবশ্যই আপনি এই বেটা ভার্সন বলেন বা ডেভেলপার বেটা বলেন, পাবলিক বেটা বলেন, এগুলো ব্যবহার করার আগে বা আপডেট করার আগে এই বিষয়টা অবশ্যই ক্লিয়ার হয়ে নেবেন যে আপডেট করলে হয়তোবা আপনার ফোনে কিছু সমস্যা দেখা দিতে পারে, কারণ বেটা ভার্সন এটা স্বাভাবিক বিষয়। এরকম যদি আপনি মেনে আপনি আপডেট করতে পারেন তাহলে আপনি করেন, আমার এই ক্ষেত্রে কোনো মানা নাই। বাট আমার কাছে যদি আপনি জিজ্ঞেস করেন যে কি করা উচিত, আমি অবশ্যই বলবো যে অপেক্ষা করেন, সেপ্টেম্বরে যখন অফিসিয়াল ভার্সন রিলিজ হবে তখন আপনি আপডেট করেন। এই ছিল ভিডিও মূলত। যেহেতু খুবই তাড়াতাড়ি হয়তোবা আমরা এই আসছে 23 জুলাই এটার ওই পাবলিক বেটা ভার্সন দেখতে পাবো, তাই হয়তো অনেকেই পাবলিক বেটা ভার্সন রিলিজ হওয়ার পর আপডেট করে নিতে পারেন, হয়তো নতুন ফিচার রয়েছে এই কারণে। তাই অবশ্যই আপনার একটু ভেবে চিন্তে আপডেট করা উচিত। আর অবশ্যই যখন iOS 26 developer beta 4 কি কি ফিচার নিয়ে আসতে যাচ্ছে, নতুন চেঞ্জ, সেগুলো বিষয়ে অবশ্যই চ্যানেলে ভিডিও থাকবে। এরপর যখন পাবলিক বেটা রিলিজ হবে তখনও ভিডিও থাকবে। বাট যারা অপেক্ষায় রয়েছেন পাবলিক বেটা ইনস্টল করার জন্য, তারা আপডেট করার আগে অবশ্যই এই ভিডিওটি দেখবেন, যাতে করে আপনি হয়তো কোনো অনাকাঙ্ক্ষিত বিপদে না পড়েন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে, ভিডিও দেখে কিছু জানতে শিখতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনার পরিচিত আইফোন ইউজার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।